আসসালামু আলাইকুম। সো বুটিকের জয়পুরি বুটিকের শাড়ি নিয়ে চলে এসেছি আজকে সেকেন্ড থার্ড লাইভ না, আজকের হচ্ছে আজকের দিনের জন্য থার্ড লাইভ এবং খুবই সুন্দর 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 হচ্ছে চারটা কালারের চারটা ডিজাইনের হচ্ছে আজকে জয়পুরি পুরো হ্যান্ড স্টিচের শাড়ি দেখাবো আপু। এগুলো সব হচ্ছে হাতের কাজের শাড়ি, এখন আমি যেগুলো আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, thank you so much Riya আপু, আপনার নামটা আমার খুবই পছন্দ, আমার ছোট থেকে আপনার নামটা অসম্ভব পছন্দ, মানে এত ভালো লাগে আপু রিয়া নামটা আমার কাছে। Thank you so much Jafrin আপু, কেমন আছেন বলেন? আজকে হচ্ছে এই ওখানে সাউন্ডটা কমাও। আজকে হচ্ছে যে শাড়িগুলো দেখাবো আপু, এগুলো হচ্ছে পুরো হাতের কাজের শাড়ি, সবগুলোর মধ্যে not work করা, খুবই সুন্দর। হ্যাঁ আপু অনেক সুন্দর আমার শাড়িটা, এবং আমারটার মতোই আজকে, আমারটা তো হচ্ছে গত বছর মানে গতবার নেওয়া মনে হয়, আমারটার মতোই আজকে হচ্ছে দেখাবো। হ্যাঁ খুব সুন্দর শাড়িগুলো এবং সবগুলোই কিন্তু আপু হ্যান্ড স্টিচ করা, হাতের কাজ করা, সো আপনার নিলেই বুঝতে পারবেন। শাড়ি পান না আপু? আচ্ছা, লাস্ট লাইভের আপডেটটা আমাকে একটুখানি ফাঁকে দিয়ে দিল, সেটা হচ্ছে কাতান শাড়ি আর তিন পিস আছে আপু, সব শেষ হয়ে গেছে। তো আপনারা ঝড়ের আজকে আলোর গতিবেগে হচ্ছে আমার ক্লায়েন্টরা আজকে চলেছে।
মাশাআল্লাহ, আজকে আলোর গতিবেগে অর্ডার হয়েছে, তো আমি নিজেই অবাক। আমি ভাবছিলাম যে একটু রয়ে সয়ে সবাই রিপ্লাই দিবে। তো প্রত্যেকটা শাড়ি মোটামুটি আপু তিন থেকে চার পিস করে কিন্তু ছিল, কিন্তু শেষ, মাত্র দুইটা না তিনটা কোড আর অ্যাভেলেবেল আছে। আমি কোন কোন কোড অ্যাভেলেবেল আছে এই লাইভের পরে হচ্ছে আপনাদেরকে রিপ্লাই দিব। হ্যাঁ, সো বলছি আপু, এই শাড়িটা নিয়েও বলছি, যারা যারা এসেছেন আপু একটু কমেন্ট করেন। দিয়ানা আপু পেয়েছেন? আপু আজকে যদি শাড়ি পেয়ে থাকেন বিশ্বাস করেন আপনি অনেক লাকি, আজকে পুরো আলোর গতিবেগে শাড়ি সোল্ড হয়ে গেছে পুরোই। আচ্ছা, এই শাড়িও আলোর গতিবেগে যাবে। এই শাড়িটা আমরা আপনাদের রিকোয়েস্টে আবার রিস্টক করেছি, এটা আপনারা অনেক পছন্দ করেছিলেন, ঠিক আছে। বার্ন্ট অরেঞ্জ আছে আপু, আমি আমি নিজেও জানি না কোন কোনটা আছে, আমাকে জাস্ট বললো যে আর হচ্ছে দুইটা না তিনটা কোড আছে, আমি তো পেজে রিপ্লাই দেই না, তো আমি হচ্ছে জানি না ঠিক। হ্যাঁ, তো আমি এই লাইভের পরে আমি আসলে বেসিক্যালি আপডেটটা পাবো যে কোন কোনগুলা হচ্ছে অ্যাভেলেবেল আছে। Thank you so much Tahmina আপু, আপনি এত সুন্দর, আমি যখনই আপনাকে দেখি মুগ্ধ হয়ে যাই, এত সুন্দর লাগে আপনাকে সবকিছুতে। ঠিক আছে, আছেন। আমরা এই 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 শাড়িটা নিয়ে আমরা একটু কথা বলি আপু। এটা হচ্ছে একটা বুটিক কালেকশনের শাড়ি। হ্যাঁ, তো এটা বেসিক্যালি দুইটা কালারে আসে, এটা পুরোটাই হচ্ছে not work, মানে পুরোটাই সুতার কাজ করা, সুতি কালামকারী আপু চেষ্টা করব আনার জন্য। হ্যাঁ দেখেন পুরোটা আমারটাই দেখাই আমি, আমি পরে হচ্ছে অন্যগুলো দেখাচ্ছি। পাড়টা হয় পুরাটা আপু কাঁথা স্টিচে, এবং পুরো আঁচলটা হয় আপু এটা পুরোটা হচ্ছে গিয়ে আপনার not work, মানে এটা পুরোটা কিন্তু হাতের কাজ, এবং হাতের কাজের জিনিস কিন্তু হচ্ছে আপনার কাছ থেকে আজরাক স্টাইলের গাউন রেডি ড্রেসটা নিয়েছিলাম, টাকার এত সুন্দর অ্যান্ড কমফোর্টেবল, আলহামদুলিল্লাহ আপু। এই যে আপনারা পছন্দ করেন, আপনারা হচ্ছে প্রোডাক্ট পেয়ে যে খুশি হন, এটাই আমার কাছে অনেক ভালো লাগে। হ্যাঁ, এটা কিন্তু পুরোটাই আপু হাতের কাজ করা, এবং হাতের কাজের দাম আপনারা সবাই জানেন, হাতের কাজের যে কোনো জিনিসের দাম বেশি। এগুলো বুটিক কালেকশন আপু, এগুলো হচ্ছে ইউজুয়ালি সবসময় আসে না। হ্যাঁ, এবার আমার শাড়িটা এবার আর নাই, বাট আমারটা টাইপের অনেকগুলো আছে, তো যখন যেটা আসে তখন এটা নিয়ে ফেলবেন আপু, এগুলো পাওয়া যায় না, মানে যখনই আমরা পাই আমি বলি যে যখনই বুটিকের শাড়িগুলো আসে আপু একটু ধূপধাপ করে নিয়ে ফেলবেন, কারণ পাওয়াই যায় না। হ্যাঁ, আজকে স্কুলের ড্রেস কোড শাড়ি, তারপরেও আমি এত দ্রুত শাড়ি পরতে পারি না মাশাআল্লাহ। আপু আজকে হচ্ছে খুব তাড়াতাড়ি, আজকে তার একটু দেরি হয়েছে। আর এই শাড়িটা হচ্ছে, আমি এই শাড়িটাকে বলি জিরো সেফটি পিন শাড়ি আপু। এটা হচ্ছে শিফনের মতো একটা ফিল পাবেন, তুষার সিল্ক, বাট এটা এত সফট হয়, মানে এটা পুরো আপনি যখন পরবেন না আপনার মনে হবে যে আপনি একটা শিফনের শাড়ি পরে আছেন। হ্যাঁ, এবং সবচেয়ে সুন্দর লাগে এটা আঁচলটা একটু সামনে নিয়ে আসবেন, এটা আঁচলটা এতই বেশি সুন্দর। ঠিক আছে, তো চলেন এখন হচ্ছে আমি আপনার লাইভে নতুন, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলেন আমরা হচ্ছে শুরু করে দিই আপু। এটার কোড দিয়েছি হচ্ছে সাতশো এক থেকে। হ্যাঁ, চারটা আছে, সাতশো এক দুই তিন চার, যেটা পাবেন সেটাই নিয়ে নেবেন আপু, নাইলে সে আমারটা নাই আপু, বাট আমারটা টাইপের আছে। হ্যাঁ, সেম আমার, মানে বললাম না আপু বুটিকের শাড়ি ওরা কখনো সিমিলার বানায় না, এটাই হচ্ছে ওদের বুটিকের একটা স্পেশালিটি, যেটা মানে কমন না হয়, বাট আমারটা টাইপ আছে। ঠিক আছে, তো আজকের প্রথম শাড়ি আপু কোড নাম্বার হচ্ছে সেভেন জিরো ওয়ান, সাতশো এক নাম্বার কোড। আপু আমি একটা কথা বলি, বডিতে পুরাটাই হাতের কাজ করা ছোট ছোট বুটা। সো কোনো মানে সবগুলো শাড়ি সিমিলার, বুটাগুলো একটু উনিশ বিশ হতে পারে। সো এটা মাথায় রেখে অর্ডার করবেন, কারণ এটা হচ্ছে একটু মানে ধরেন কোনোটার ফুলটা একটু বড়, কোনোটার ফুলটা একটু ছোট, এরকম হয়, হ্যাঁ, বাট সব সেম। সো কোড নাম্বার হচ্ছে সাতশো এক। আসেন এটা দেখাই। এই জিনিস যারা নিবেন, সত্যি কথা হাতের কাজ যারা পছন্দ করেন তাদের ডেফিনেটলি আপু পছন্দ হবে, যাদের হাতের কাজ পছন্দ না তাদের পছন্দ হবে না। হ্যাঁ, আঁচলটা পুরাটা হাতের কাজ আপু, এগুলা পুরাটা not work বলে এটাকে, পুরাটা not work করে এখানে হচ্ছে ছোট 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 সিকুইন বসায়। এই যে পাড়টা দেখতে পাচ্ছেন, পাড়টা পুরাটা থাকে আপু কাঁথা স্টিচ করা। হ্যাঁ, আমি একটা শাড়ি পুরাটাই আপনাদেরকে একটু খুলে দেখাই। তো পাড়টা থাকবে পুরাটা কাঁথা স্টিচ সিকুইন, কাঁথা স্টিচ সিকুইন, মানে একটা চুমকি একটা কাঁথা স্টিচ বসানো। কোড নাম্বার হচ্ছে সাতশো এক। আপু কোডটা দিয়ে দিবেন, ঠিক আছে? সাতশো এক। আঁচলটা পুরাটাই হচ্ছে আপনার হাতের কাজ করা, একদম not work করা। মানে এগুলো আপু সত্যি কথা আমাদের দেশে যদি একটা বুটিক হয় বা একটা ডিজাইনার শপ হয়, আপনারা সেখান থেকে নিতে গেলে মোটামুটি আপু আট নয় হাজার টাকা এই শাড়ি প্রাইস হবে। এখন আমি এটার হচ্ছে পুরো শাড়িতে ছোট ছোট ছিটা থাকবে এবং ছিটাগুলাও পুরাটা কিন্তু আপু হাতের কাজ করা। হ্যাঁ, এখন আমি এটার ব্লাউজ পিসটা একটু দেখাই দিচ্ছি আপু। ব্লাউজটা হচ্ছে পুরোটার মধ্যে আপনি হাতের কাজ পাবেন, দেখেন মানে পুরো পিঠে এবং হাতে। এটা হচ্ছে দুইটা হাত, এটা হচ্ছে আপনার পিঠ, পিঠ এবং হাতে পুরাটা হচ্ছে হাতের কাজ করা পাবেন। মানে একটা শাড়িতে পাড় হাতের কাজ, আঁচল হাতের কাজ, ব্লাউজ পিস হাতের কাজ, কি লাগে বলেন? বিকাশের নিয়মটা একটু বলেন প্লিজ, আমি তোমার কাছ থেকে শাড়ি নিতে চাই। আপু বিকাশের নিয়মটা হচ্ছে আউটসাইড ঢাকা আমাদের ফুল বিকাশ করে দিতে হয়, হ্যাঁ, আউটসাইড ঢাকা আমরা ক্যাশ অন ডেলিভারি দেই না। তো এটা হচ্ছে কোড নাম্বার কত বলেন তো? কোড নাম্বার হচ্ছে আপনার চারশো এক, ফোর জিরো ওয়ান। প্রাইস বলেন পাঁচজন, দেখি কার গেসিং ঠিক হয়, খুব মজা লাগে আমার কাছে এই জিনিসটা। আপু মেটেরিয়ালটা হচ্ছে পিওর তুসার সিল্ক, খুব সুন্দর, একদম শিফনের মতো, একদম সফট একটা সিল্ক। হ্যাঁ, প্রাইস বলেন চারশো এক নাম্বারের প্রাইস, হাতের কাজের শাড়ি, তো সেভাবেই প্রাইসটা একটু গেস করে বুদ্ধি করে তারপরে বলবেন, ঠিক আছে? চারশো এক প্রাইস বলেন পাঁচ হাজার পাঁচশো, ওকে নেক্সট পাঁচ হাজার, ওকে নেক্সট চারশো এক, কি সুন্দর দেখেন কালোর সাথে বেজ, পাঁচ হাজার পাঁচশো, নেক্সট পাঁচ হাজার, পাঁচ হাজার আটশো, নেক্সট সাত হাজার। আচ্ছা, আর আর কেউ বলবেন প্রাইস নাকি আমি বলে দিব? ছয় হাজার, পাঁচ হাজার পাঁচশো, ওকে নেক্সট চার হাজার পাঁচশো, নেক্সট আর কেউ আছেন? ছয় হাজার, ওকে এবার আমি বলে দিচ্ছি। হ্যাঁ, কোডটা আপু অবশ্যই মাথায় রাখতে হবে। সো এটা হচ্ছে code number seven zero one. পুরো শাড়িটাই হচ্ছে হাতের কাজ করা, ব্লাউজ, শাড়ি, আঁচল, পাড় সবকিছু। দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, delivery charge inside outside Dhaka free. এই যে দেখেন জান্নাত আপু লিখেছে পাঁচ হাজার টাকা দিয়ে নিয়েছিলাম। সো আপনারা যারা বলেন যে জিনিসপত্রের দাম দিন দিন বাড়ে, কিন্তু ফিওরেলাতে আপু আমি যখনই জিনিসের দাম কম পাই আমি কিন্তু আপনাদেরকে কমিয়ে দেই। সো এবার যেহেতু আমি প্রাইস কম পেয়েছি আপনাদেরকে কিন্তু আমি কমিয়ে দিচ্ছি, এবং দাম কত বলেন তো? চার হাজার পাঁচশো টাকা।
অনলি চার হাজার পাঁচশো টাকা, delivery charge inside outside Dhaka free. বলেন, যেই শাড়ি আমরা একসময় পাঁচ হাজারেও সেল করেছি আপু, আমি যেহেতু এবার কমে পেয়েছি আমি আপনাদেরও কিন্তু কমিয়ে দিলাম চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? সো কোড নাম্বার হচ্ছে সেভেন জিরো ওয়ান, দাম হচ্ছে চার হাজার পাঁচশো, delivery charge inside outside Dhaka free. জলদি করে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন আপু, মাত্র চারটা কোড আছে। বুটিকের শাড়ি আপনারা সবাই জানেন, বুটিকের শাড়ি কখনোই হচ্ছে আপু একদম বালকে আসে না, যখনই আসে কোনো একটা শাড়ি তিন পিস, কোনো একটা শাড়ি দুই পিস। হ্যাঁ, পাঁচ হাজার দিয়ে নিয়েছিলাম, দেখছেন? তো আমরা কিন্তু জিনিসের দাম আমাদের কাছে কমেও যায়, সবসময় যে বেড়ে যায় তাই না। হ্যাঁ, এবং এটা খুবই লাইট ওয়েট শাড়ি, আমার পেজে অনেক এটা পরা রিভিউ আছে, দেখবেন খুব সুন্দর লাগে। সো এটা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা, delivery charge inside outside Dhaka free. আমি এটা নিয়েছি, এত সুন্দর শরীরে লেগে থাকে, রাইট? সুরভি, তোমার ছবিটা আজকে একটু দিও তো, পেজে দিব। সুরভি এটা আছে, খুবই সুন্দর, ঠিক আছে? কাতান লাইভ ইনবক্স করছেন আপু, আছে কিনা আল্লাহই জানেন। অনেক কাজ রে, কাজগুলা দেখ কি নিখুঁত কাজ, দেখ খালি একদম কি নিখুঁত কাজ। এবং এই শাড়িগুলো আপু এই জন্যই হচ্ছে আসতে অনেক সময় লাগে, কারণ পুরো শাড়িটা করতে অনেক সময় লেগে যায়, এত কাজ। ব্লাউজ, আর এবার কিন্তু ব্লাউজেও কাজ দিয়েছে। হ্যাঁ, সো কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার সেভেন জিরো ওয়ান, চার হাজার পাঁচশো টাকা, delivery charge inside outside Dhaka free. Address phone number সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? সেভেন জিরো ওয়ান, দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। মেটেরিয়ালটা আপু পিওর তুসার সিল্ক, খুব আরাম। ওই দেখো ইয়ে লিখছে, সুরভি লিখছে, মানে খুবই আরাম একটা মেটেরিয়াল। আমি এবার চেষ্টা করেছি সবই আরামদায়ক মেটেরিয়াল আনতে, কোনো বেআরাম মেটেরিয়াল আনবো না। হ্যাঁ, আচ্ছা এখন হচ্ছে দেখাই। আর এটা না আপু বাচ্চা কাচ্চা নিয়েও অনেক আরাম পাবেন পরে, খুবই হালকা তো। সেভেন জিরো টু, ঠিক ওটার অপোজিট কম্বিনেশন। এটা হচ্ছে ব্ল্যাক বডি, বেজ হচ্ছে ইয়ে। হ্যাঁ, সেভেন জিরো টু। হ্যাঁ আপু, আমিও একটু টায়ার্ড হয়ে গেছি আজকে, থার্ড লাইফ তো আমারও ঘুম আসতেছে। তো এটা হচ্ছে হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর। এটা হচ্ছে সেভেন জিরো টু। এই যে আঁচলটা পুরাটা হচ্ছে not work করা, বডিটায় পুরাটা ছিটা কাজ আছে, ছিটা কাজ থাকে, পাটটা হচ্ছে পুরাটা আপু কাঁথা স্টিচ করা। হ্যাঁ, এবং চুমকি আছে ছোট ছোট একদম সিকুইন করা। দেখেন কি সুন্দর এটা, আল্লাহ। এটা একটা রাতের পার্টিতে পরলে চিন্তা করেন কি জোস লাগবে। এটা হচ্ছে seven zero two, same price. হ্যাঁ পাইছো যারা আপু আজকে কাতান পাইছো, সত্যি অনেক লাকি তোমরা। কাতান নাকি মুহূর্তেই সব শেষ আপু। সেটা হচ্ছে code number seven zero two. এবং এটার যে ব্লাউজ পিসটা আমি একটু দেখাই দিই আপু, পুরো ব্লাউজে হচ্ছে এরকম ছিটা কাজ থাকবে। হ্যাঁ, এটা খুবই সুন্দর, চার হাজার পাঁচশো। সো যেই নাই, হ্যাঁ আল্লাহ কোথা থেকে নিচ্ছেন আপু? রোজার ঈদে নাকি ছয় হাজার টাকা প্লাস দিয়ে কিনছে, কোত্থেকে আপু? আচ্ছা থাক, কোথান থেকে আমরা না বলি, থাক মন খারাপ করেন না আপু, থাক, হয় এরকম অনেক সময়। এটা আসলে আপু সত্যি কথা, অনেক জায়গাতে ছয় হাজার, ইভেন আমি হচ্ছে ইন্ডিয়াতে একটা ডিজাইনার শপে গেছি, ওখানে হচ্ছে প্রায় সাড়ে চার হাজার রুপিস সেল করতেছে। মানে এটা করে আপু, কারণ হাতের কাজের জিনিস তো আসলে এরকম একটু প্রাইস বাড়ে কমে এরকম হয়। হ্যাঁ, তো আমি এবার চেষ্টা করেছি যে সবকিছু একটু রিজনেবল রাখার চেষ্টা করেছি, যেন যেহেতু আপু জিনিসপত্রের দাম যে হারে বাড়তেছে, তো কাপড় চোপড় আমি চাই যে একটু কম প্রাইস রাখলে আপনারা সবাই নিতে পারেন শখের জিনিসটা, তাই না? এটা মানে আমার কাছে মনে হয় আর কি। তো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে সাতশো দুই, এটাও সেম প্রাইস। দাম কত বলেন তো? দাম হচ্ছে আপনার একই চার হাজার পাঁচশো টাকা, সাতশো দুই। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ, মনে রেখো থেকে। আচ্ছা থাক আপু, থাক, কমেন্টটা ডিলিট করে দেন আপু, এই কমেন্টটা ডিলিট করে দেন, আমরা না বলি এগুলো, হ্যাঁ পরে ঝামেলা হয়ে যাবে। হ্যাঁ সিল্ক আপু। আচ্ছা এখন হচ্ছে আপনার সেভেন জিরো থ্রি দেখাই। হ্যাঁ এটা হচ্ছে ঠিক আমারটার অপোজিট কম্বিনেশন, এটা হচ্ছে সেভেন জিরো থ্রি, এটার দামও হচ্ছে চার হাজার পাঁচশো, ঠিক আমারটার অপোজিট কম্বিনেশন, ঠিক আছে। এটা হচ্ছে সেভেন জিরো থ্রি, এটা আমার খুবই ভালো লাগে এবং পুজোর জন্য আমার কাছে মনে হয় এই কম্বিনেশনটা একদম বেস্ট, তাই না? কারণ কি পুজোতে আপনারা একটু লাল সাদা পরতে চান না আপু? এটা হচ্ছে লাল সাদার একটা ভাইব দিবে, মানে বেইজের সাথে হচ্ছে আপনার একটু মেরুন, মানে একটু ওয়াইন মেরুন, এই দেখেন, ঠিক আছে। তো আমার পরাটা আপু সেম, আমারটা নাই, সিমিলারটা আছে, আমারটা গত বছরের, আর এগুলো আপু সেম ওরা বানাইতে বললেও বানায় না। এই দেখেন সেভেন জিরো থ্রি, পুরো আঁচলটা পুরো পাড় সব হাতের কাজ করা। হ্যাঁ, তো এটা হচ্ছে code number seven zero three. আপু আমারটা নাই, আমারটা অর্ডার করো না, আমারটা টাইপ আছে, দেখাচ্ছি। সেভেন জিরো থ্রি, এবং এটারও ব্লাউজ পিসটা হচ্ছে কন্ট্রাস্টে। ব্লাউজগুলো সবসময় কন্ট্রাস্টে বানায় না, এবার বলে দিছিলাম আমি ব্লাউজটা কন্ট্রাস্টে করতে। এই যে পুরো ব্লাউজটায় কাজ আছে, কন্ট্রাস্ট হলে হয় কি দেখতে ভালো লাগে, তাই না? তো এটা হচ্ছে কোড নাম্বার সাতশো তিন, সেম প্রাইস আপু, দাম হচ্ছে কি আপনার চার হাজার পাঁচশো টাকা, delivery charge inside outside Dhaka একদম হচ্ছে ফ্রি। ওকে, সর্বশেষ শাড়ি কোড নাম্বার সাতশো, না সর্বশেষ না সরি, এটা আমারটার কম্বিনেশন সাতশো চার, পাঁচটা শাড়ি আছে, আরেকটা আছে। আমারটা যদি সোল্ড আউট শুনেন আপু, যে এটা আমারটার কম্বিনেশন একদম, যদি এটা সোল্ড আউট শুনেন পরেরটা নিয়ে নেবেন কাছাকাছি। হ্যাঁ, সাতশো চার সোল্ড আউট শুনলে সাতশো পাঁচ নিয়ে নেবেন। এখনো পরা হয় না আপু, পরে ফেলেন পরে ফেলেন। মেটেরিয়ালটা আপু একদম সফট একটা সিল্ক, তুসার সিল্ক বলে এটাকে। সেটা হচ্ছে সাতশো চার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাতশো চার, এবং এই যে আঁচলটাই দেখেন আমারটার মতোই, আঁচলটা পুরোটা not work করা। তো এটা হচ্ছে আপনার কি বলে উপরের পাড়, বডিতে ছিটা কাজ আছে, আঁচলটা পুরোটাই কাজ করা, ব্লাউজটা কাজ করা। সো এটা হচ্ছে সাতশো চার। হ্যাঁ, মুগানা, মুগানা রে, এটা হচ্ছে তুষার সিল্ক বলে এটাকে। আর এটার হচ্ছে ব্লাউজ পিসটা দেখায় দেই। ব্লাউজটা হচ্ছে, এটা কিন্তু কন্ট্রাস্টের ব্লাউজ না, মেরুন ব্লাউজ। এই যে এটা আসলে কন্ট্রাস্টের ব্লাউজটা খুব পেল লাগতো, মেরুন ব্লাউজটাই আমার কাছে মনে হচ্ছে যে খুবই সুন্দর লাগতেছে, তাই না? যেমন আমিও মেরুন দিয়ে পরে আসছি এই জন্য। সেটা হচ্ছে কোড নাম্বার সাতশো চার, কত দাম বলেন তো? সাত হাজার পাঁচ চার হাজার পাঁচশো টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। হ্যাঁ, এটা হচ্ছে ওকে দোস্ত, করছিস কোনটার জন্য বল। এটা হচ্ছে কোড নাম্বার সাতশো চার, দাম হচ্ছে চার হাজার পাঁচশো। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। ওকে, লাস্ট ওয়ান সাতশো পাঁচ, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক এন্ড ওয়াইন। হ্যাঁ, ওকে চৈতি আপু দৌড় দাও তো, তাড়াতাড়ি করে মেসেজ করে দাও, আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে সাতশো পাঁচ। ওকে দোস্ত ঠিক আছে, এটা হচ্ছে সাতশো পাঁচ। দেখেন এটা ব্ল্যাকের সাথে ওয়াইন, সাতশো পাঁচ। পাড়টা হচ্ছে ব্ল্যাক, হ্যাঁ এই যে এটা হচ্ছে সাতশো পাঁচ, পাড়টা হচ্ছে ব্ল্যাক, বডিটা হচ্ছে ওয়াইন। কিসের সাথে আটকে গেল ছাড়াইতে পারতেছি না। ও আচ্ছা ওরা স্ট্যাপলার করছে যে। এই যে সাতশো পাঁচ, ঠিক আছে। নিশি দৌড় দাও আপু, সাতশো পাঁচ লিখে দাও, সাতশো পাঁচ তাড়াতাড়ি করে, ঠিক আছে। সাতশো দুই দুইটা, সাতশো চার দুইটা লাগবে হবে আপু। এগুলা এগুলা হচ্ছে মাল্টিপল আছে, মানে তিন পিস করে মনে হয় আছে প্রত্যেকটা, একটু তাড়াতাড়ি করে নক করে দাও, হ্যাঁ। তো এটা হচ্ছে সাতশো পাঁচ আপু, পুরোটা not work, এই যে কাজ, এই যে কাজ, হাতের কাজ। আর হচ্ছে এটার ব্লাউজ পিসটা একটু দেখা দিচ্ছি, সাতশো পাঁচ নাম্বার কোড, চার হাজার পাঁচশো টাকা, হ্যাঁ। এই যে ব্লাউজটা পুরোটাই কাজ করা, ঠিক আছে। বডিতেও কিন্তু ছিটা আছে। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। তো এই ছিল আমাদের আজকে শাড়ির লাইভ আপু। আর একটা কথা বলি, আমাদের হচ্ছে ডিসকাউন্টের লাইভও কিন্তু এখনো কতগুলো অ্যাভেলেবেল আছে, সব কোড আমি রাতে আপডেট করে দিব। হ্যাঁ মুগা নিয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ, সব হচ্ছে রাতে আপডেট করে দিব ইনশাল্লাহ। আর এই শাড়িগুলো হচ্ছে কাতানও আমি আপডেট করে দিব কিছুক্ষণের মধ্যে কোড। আমি আসলে আপু এখন পর্যন্ত আমি কিচ্ছু খাই নাই, মানে ডিনার করি নাই, আমাকে খাইতে হবে, প্রচন্ড ক্ষুধা লাগছে আমার। হ্যাঁ আজকে একদম পুরো দৌড়ের উপর একটা দিন গেছে, তিনটা লাইভ প্লাস আমার সব শিপমেন্ট নামছে, ওগুলো সর্ট আউট করা, করে টোরে লাইভ করে আমি এখন একটু খাওয়া দাওয়া করবো। তো আপনারা হচ্ছে পেজে নক করে রাখেন, code number, phone code, address, phone number দিয়ে। Inside Dhaka cash on delivery. এগুলো যেহেতু রেগুলার প্রোডাক্ট, রেগুলার প্রোডাক্টে আমাদের কোনো ডেলিভারি চার্জ নাই, শুধুমাত্র ডিসকাউন্টেড প্রোডাক্টে ডেলিভারি চার্জ আছে। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনবক্স করেছেন, ওকে আপু, ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ কালকে আবার নতুন কোনো পণ্য দেখানো হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। Thank you so much for watching. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।